হ্যালো ফ্রেন্ডস, যেমনটা দেখতে পাচ্ছ আমরা চলে গেছিলাম ক্রিসমাসের দুদিন পরে অ্যালেন পার্কে, Park Street to Allen Park. তো আলোর কি সুন্দর কাজ দেখেছো পার্ক স্ট্রিটে, ভীষণ ভালো লাগলো। তো বাইক চলছিল আর আমরাও তার সাথে সাথে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। খুব ভালো লাগছিল, এত সুন্দর সেজে উঠেছে কলকাতার চারদিকটা। এই 25th to 31st ভীষণ সুন্দর করে সাজায় Park Street to Allen Park. অন্যান্যবার Allen পার্কে মেলাটা বসে, কিন্তু এবারে আর দেখলাম অ্যালেন পার্কে কোনো মেলা বসেনি। তো একটু ডিসঅ্যাপয়েন্ট হলাম, মেয়েটাকে দেখাতে নিয়ে গেছিলাম, তো দেখাতে পারলাম না। যাই হোক, তো তারপর আমরা কোথায় গেলাম দেখাচ্ছি। এই দেখো, এইবার আমরা চলে এসেছি মোমো প্লাজাতে, যেটা আছে এলগিন রোডে। তো এখানে আমরা আগেও বহুবার খেয়েছি। এই রেস্টুরেন্টে ভীষণ ভালো চাইনিজ পাওয়া যায়। তো ভেতরের অ্যাটমসফিয়ারটা কিছুটা এরকম ছিল। আমরা তারপর অর্ডার করলাম chowmein, mix chowmein, chilli chicken dry আর মোমো। এখানে স্পেশালিটি কিন্তু মোমো। তো দেখতে পাচ্ছ আমরা একটু শেয়ার করেই খাচ্ছি, ভীষণ ভালো কোয়ান্টিটি দেয় এখানে। আর মেয়ে তো চাউমিন পেলে হয়েই গেল, আর কিছু লাগবে না। ওর ডিনারটা ওটাই হয়ে গেছিলো সেদিন, তো আমরা শেয়ার করে খেয়েছি। মেয়ে আমরা সবাই ডিনার কমপ্লিট করে আমরা বাড়ির দিকে চলে গেলাম। বাই ভিউয়ার্স, আবার দেখা হবে।